আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। ইদানিং আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু আমল দিতেছি, তদবির দিতেছি। তে আমলগুলোর মাধ্যমে আপনারা যারা কবিরাজি করেন, মুদাব্বিরি করেন, তারা বাস্তবিকই অনেক উপকার আপনারা লাভ করতে পারবেন। এই জন্যই আমি আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলগুলো দিতেছি। তো এর আগে আমি আপনাদেরকে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আকাশের যে ফেরেশতাগুলো আছে তাদের নাম এবং জমিনের যে ফেরেশতাগুলো আছে তাদের নাম এবং সপ্তাহের 7 দিন, শনিবার থেকে নিয়ে শুক্রবার পর্যন্ত প্রত্যেক দিনের আলাদা আলাদা মোয়াক্কেল আছে, ফেরেশতা আছে, তাদের আলাদা আলাদা নাম। সকালে কারা থাকে, দায়িত্বে থাকে তাদের নাম এবং বিকালে কারা দায়িত্বে থাকে তাদের নাম, ওইটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, ঠিক আছে? এবং তাদের কাছে আপনারা তাদের নাম অত্যন্ত সম্মানের সহিত তাদের নাম নিয়ে তাদের কাছে আপনি সাহায্য চাইবেন, আপনার এই তদবিরের ব্যাপারে সাহায্য চাইবেন তাদের কাছে। দেখবেন কুদরতিভাবে তারা আপনার এই তদবিরে সাহায্য করবে, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস দিতেছি, এটা হলো চারদিকের, আগে তো দিয়েছিলাম সপ্তাহের প্রতিদিনের, তো আজকে দিব আপনাদেরকে চারটা দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই চারটা দিকে চার মোয়াক্কেল আছেন এবং ওনাদের মেন একজন লিডার থাকেন এবং লিডারের সাথে সহকারে আরও কিছু থাকেন, তাদের নাম সহকারে চারদিকের মোয়াক্কেলের নাম আজকে আমি আপনাদেরকে দিতেছি। তো দেখেন আপনারা চারদিকের মোয়াক্কেল। তো আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে সুন্দর করে দেখায় দিতেছি এবং মোয়াক্কেলদের নামগুলো আমি আপনাদেরকে বলে দিব। চারদিকের মোয়াক্কেল, আমলকারীর অবগত হওয়া প্রয়োজন যায় কোন দিকের মোয়াক্কেলকে, তাহাদের নিকট সাহায্য ও সহানুভূতি কামনা করা প্রয়োজন। পূর্ব দিকে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটা দিকই। তো দেখেন পূর্ব দিকের মোয়াক্কেলদের নামগুলো আপনারা দেখেন। পূর্ব দিকের মোয়াক্কেলের নাম হলো দুনিয়াইল, ইনি হলেন মেন লিডার, মেন যে মোয়াক্কেল উনি হলেন মেন। পূর্ব দিকের দুনিয়াইল, তাহার সাহায্যকারী হইলেন দুহামাইল, হুমুকিয়াইল এবং সামাই আইল, ঠিক আছে? মোয়াক্কেলদের নাম এমনই থাকে। পূর্ব দিকের নাম হলো, মেন হলো দুনিয়াইল, তার সাহায্যকারী হইলেন দুহামাইল, হুমুকিয়াইল এবং সামাই আইল। তারপরে দেখেন পশ্চিম দিকের মোয়াক্কেলদের নাম। পশ্চিম দিকের মেন মোয়াক্কেলের নাম হলো দর্দি আইল, দর্দি আইল।
জারিকিল, কাসমাইল এবং সোয়াইল তাহার সাহায্যকারী। এই প্রথম হলেন দরদিয়াইল হলেন মেন এবং ওনার সাহায্যকারী হলেন এই যে যেগুলো নামগুলি বললাম আমি, ঠিক আছে? তারপরে দেখেন উত্তর দিকের মোয়াক্কেলদের নাম। উত্তর দিকের মোয়াক্কেলের নাম হলো ইসিয়াইল, ইসিয়াইল, কামিয়াইল এবং তাইল তাহার সাহায্যকারী। ইসিয়াইল, কামিয়াইল এবং তাইল তাহার সাহায্যকারী। তারপরে হলো দক্ষিণ দিক। দক্ষিণ দিকের মোয়াক্কেলের নাম হলো সারফাইল, কামিয়াইল, মারহাবাইল এবং হারমাকাইল তাহার সাহায্যকারী। তো দেখেন এখানে কেবলার মোয়াক্কেল, কেবলার মোয়াক্কেল ইনাইল, ফার্গুইল, তাহিন ও ওয়ালখুল তাহার সাহায্যকারী। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং কেবলা, কেবলা এটা আলাদাভাবে দেওয়া আছে, তাদের কাছেও আপনারা ইয়া করতে পারেন, সহযোগিতা কামনা করতে পারেন। এভাবে আপনারা, আমি কাছ থেকে আরও দেখাইয়া দিতেছি আপনাদেরকে, দেখেন এভাবে আপনারা তাদের কাছ থেকে চারদিকের যে মোয়াক্কেল আছে, ফেরেশতা আছে, তাদের কাছ থেকেও আপনারা সহযোগিতা কামনা করতে পারেন। আপনাদের তদবিরে অনেক উপকার হবে ইনশাল্লাহ। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন।